Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি মাইনার প্যান কার্ডের ছবি ওপেন করে রেখেছি, অর্থাৎ ভিডিও থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন কোন বিষয়ে। তো আজকের ভিডিওটি হলো মাইনার প্যান কার্ড আপনারা কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইল থেকে আবেদন করবেন সেই সংক্রান্ত বিষয়। তাছাড়াও মাইনার প্যান কার্ড আপনারা কিভাবে আবেদন করবেন, ডকুমেন্ট কোথায় জমা দেবেন, কোন ঠিকানায় জমা দেবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু এই ভিডিওতে থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও মাইনার প্যান কার্ড যে লিঙ্ক থেকে আপনারা আবেদন করবেন সেই লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু ডাইরেক্ট এনএসডিএলের সেই লিঙ্কে আপনারা চলে আসতে পারবেন বা মূল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর গুগল অফ যে অপশানটি আছে গুগল অপশানটি আপনারা খুলে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে লিখবেন এনএসডিএল, এনএসডিএল লিখবেন। এনএসডিএল লেখার বা NSDL প্যান কার্ড লিখবেন। লেখার পর সবার প্রথমে যে লিঙ্কটি আপনারা পাবেন অর্থাৎ এই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি নতুন পেজে রিডাইরেক্ট করবে এবং সেখান থেকে কিন্তু আপনারা সবার প্রথমে কি করবেন, এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে কিন্তু একটি অপশান নিচের দিকে স্ক্রল করার পরে একটি অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। অপশানটি হলো ডেস্কটপ সাইট। তো ডেস্কটপ সাইটটা আপনারা অন করে নেবেন, কারণ তাহলে আপনাদের কিন্তু পেজটা পুরো যে পেজটা কিন্তু আপনাদের ডেস্কটপ মোডে চলে আসবে। তো ডেস্কটপ মোডে চলে আসলে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে একটু মানে সুবিধা হবে আর কি। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে কিন্তু দুটো অপশান কিন্তু আপনারা পাবেন, একটি অ্যাপ্লাই অনলাইন আর একটি কন্টিনিউ উইথ অ্যাপ্লিকেশান। তো তার আগে বলে রাখি, যে মাইনার পান কার্ড বা যে বাচ্চার প্যান কার্ড আবেদন করছেন সেই বাচ্চার প্যান কার্ডের যেন সেই সরি সেই বাচ্চার আধার কার্ডে যেন মোবাইল নাম্বার অ্যাটাচ করা থাকে। অর্থাৎ তারপরে আপনারা কি করবেন, এটি কিন্তু ম্যান্ডেটারি। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা আপনাদের যে টাইপ অ্যাপ্লিকেশান টাইপটি সিলেক্ট করবেন, তারপরে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু application type new PAN Indian citizen form forty nine A এটি সিলেক্ট করেছি। আপনাদের কিন্তু সেম এটি সিলেক্ট করতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনাদের যে ক্রাইটেরিয়া আছে বা ক্যাটাগরি আছে সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল করবেন অবশ্যই। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু আপনাদের দেখতে হবে যে যে আবেদন করছে অর্থাৎ যে মাইনার প্যান কার্ড আবেদনকারী সে ছেলে না মেয়ে। যদি ছেলে হয় তাহলে শ্রী দেবেন, মেয়ে হলে শ্রীমতী দেবেন বা কুমারী দেবেন, যা থাকবে তাই দেবেন। তো আমি কিন্তু এখানে শ্রী দিয়েছি। তারপরে লাস্ট নেম অর্থাৎ অ্যাপ্লিকেশানের লাস্ট নেম বা সার নেম কিন্তু একই হয়। তো এখানে কিন্তু লাস্ট নেম আমি দেখতে পাচ্ছি ঘোষ দিয়ে দিয়েছি। তারপরে আবেদনকারীর যে ফার্স্ট নেম আছে ফার্স্ট নেমটি কিন্তু এই ঘরে বসাবেন। আর যদি আবেদনকারীর মিডিল নেম থেকে থাকে তাহলে কিন্তু এই ঘরে বসাবেন। তো মিডিল নেম কাকে বলা হয়? ধরেন প্রদীপ কুমার ঘোষ, তো কুমারটাই হলো মিডিল নেম, প্রদীপটা ফার্স্ট নেম আর ঘোষটা লাস্ট নেম। আশা করি বুঝতে পেরেছেন সবাই। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখানে কিন্তু আপনারা সেই আবেদনকারীর আধার কার্ড অনুযায়ী কিন্তু ডেট অফ বার্থটা বসাবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে আপনাদের অবশ্যই ইমেল আইডিটা বসাবেন। তো ইমেল আইডি বসালে কি হয় অনেকে জানেন না, ইমেল আইডি ইমেল আইডি বসালে আপনাদের প্যান কার্ড দুই তিন অ্যাপ্লিকেশনের পরে দুই তিন দিন পর অর্থাৎ minor Pan Card আপনার এক সপ্তাহের মধ্যে ডকুমেন্ট কিন্তু পুনেতে পৌঁছে যায় এবং তারপরে কিন্তু প্রসেসিং চালু হয়। তো আশা করা যায় ডকুমেন্ট পৌঁছানোর দুই তিন দিন পর নাম্বার পড়ে যায়, আর যেই প্যান কার্ড নাম্বার পড়ে যাবে সবার প্রথমে কিন্তু ইমেলে এক কপি আপডেট দেওয়া হয়। এই কারণে কিন্তু ইমেলটা বসানো জরুরি। তারপরে আপনারা এখানে মোবাইল নাম্বার ইনপুট করবেন, অর্থাৎ এই রেজিস্টার মোবাইল নাম্বার, এই রেজিস্টার মোবাইল নাম্বার সঠিকভাবে ইনপুট করবেন। তার কারণ যখন প্যান কার্ডটি আপনি ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু এই রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি দেওয়া হবে বা ওটিপি সেন্ড পাঠানো হবে। তারপরে এখানে চেক বক্স আছে, চেক বক্স আপনারা টিক করবেন, টিক করে নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে আপনারা কী করবেন, এই যে ফিল ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি সুন্দরভাবে এখানে কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচের দিকে আপনারা আসবেন, আসার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা টোকেন নাম্বার জেনারেট হয়ে যাবে। টোকেন নাম্বারটা কিন্তু আপনারা নোট ডাউন করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেন নাম্বার জেনারেট হয়ে গেছে এবং টোকেন নাম্বারটি কিন্তু আমি নোট ডাউন করে রেখেছি বা এখান থেকে কপি করে নোটে পেস্ট করে রেখে সেভ করে রেখে দিয়েছি। তো এখান থেকে আপনারা কপি পেস্ট করবেন। কপি পেস্ট করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু একটি অপশান দেখা দেখতে পাবেন, সেটি হচ্ছে continue with PAN application form. তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এই একে একে এই পাঁচটা স্টেপ কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো প্রথম স্টেপ যেহেতু আমি ফিল আপ করেছি সেক্ষেত্রে এখানে টিক চিহ্ন উঠে গেছে। দ্বিতীয় স্টেপ ফিল আপ করা হয়ে গেলে এখানেও টিক চিহ্ন উঠবে। একে একে সব ঘরে কিন্তু এরকম টিক চিহ্ন উঠে যাবে। তো আপনারা কী করবেন, কোনো কিছু না তাকিয়ে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং অটোমেটিক্যালি কিন্তু এখানে এই অপশানটি কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। যদি এটা মাইনার হতো বা এই মেজার হতো তাহলে কিন্তু এই অপশানটা সিলেক্ট হতো বা অপশান সিলেক্ট করার চুজ মানে অপশান দিত যে এটাও আপনি করতে পারতেন, এটাও করতে পারতেন বা এটাও করতে পারতেন। তো যেহেতু এটা minor Pan Card সেক্ষেত্রে এখানে এই অপশানটা কিন্তু অটোমেটিক সিলেক্টেড, তার কারণ ফরওয়ার্ড অ্যাপ্লিকেশান ডকুমেন্ট ফিজিক্যালি, অর্থাৎ মাইনার প্যান কার্ডের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ফিজিক্যালি পাঠাতে হবে। তো এটা থাকার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন।
এই ঘরটা কিন্তু ইয়েস ফিস অ্যাপ্লিকেবল এটা কিন্তু সিলেক্ট হয়ে থাকবে, নো ফিস অ্যাপ্লিকেবল এটা কিন্তু সিলেক্ট করবেন না। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে আবেদনকারীর আধার কার্ডের শেষ চারটি সংখ্যা কিন্তু এখানে আপনারা ইনপুট করবেন। এখানে কিন্তু লেখা দেখে দেখিয়ে দিচ্ছে enter Aadhaar last four digit. তো এখানে কিন্তু আপনারা ইনপুট করবেন। ইনপুট করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে আবেদনকারীর আধার কার্ডে যে নাম আছে সেই নামটি, অ্যাকচুয়াল নামটি কিন্তু এখানে আপনারা ইনপুট করবেন। এখানে কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছেন এই যে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে যেটি আছে সেটাই কিন্তু আপনারা লিখবেন এখানে। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এই ঘরগুলো কিন্তু আগে যেহেতু ফিল আপ করেছেন, আবার এগুলো কিন্তু ফিল আপ করা থাকবে। নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে কিন্তু আবেদনকারীর ফুল নেমটি এখানে দেখাবে। তারপরে ডেট অফ বার্থটি কিন্তু এখানে আপনাদের দেখানো হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। আবেদনকারীর ছেলে নামে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে have you ever been known by any others name, আপনার কি কোনো অন্য কোনো নাম আছে, অর্থাৎ আবেদনকারীর অন্য কোনো নাম আছে, যদি থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন, অবশ্যই নো হবে। তারপর নিচের দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আবেদনকারীর প্যান কার্ডে কি মায়ের নাম ওঠাতে চান, যদি ওঠাতে চান তাহলে এখানে কিন্তু ইয়েস করতে হবে। যদি নো বাবার নাম ওঠাতে চান তাহলে কিন্তু ওটা অবশ্যই নো থাকবে। তারপর আবেদনকারীর বাবার লাস্ট নাম অর্থাৎ সারনেম সেটি এখানে কিন্তু ইনপুট করবেন এবং ফার্স্ট নেম এখানে কিন্তু ইনপুট করবেন। মিডিল নেম থাকলে ইনপুট করবেন, নাহলে করবেন না। তারপরে কিন্তু আপনারা এখানে দেখে নেবেন যে parents name to be printed on PAN card, এখানে ফাদার্স সিলেক্ট করা আছে কিনা অবশ্যই এটা দেখে নেবেন। যদি ফাদার্সের নাম উঠাতে চান তাহলে ফাদার্সের নাম, যদি মাদার্সের নাম উঠাতে চান তাহলে মাদার্সের নাম। তারপরে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে একবার প্রিভিউ দেখে নেবেন, নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। মাঝে একটা কথা বলে রাখি, কথাটা হলো আপনারা যখনই দেখবেন যে আপনাদের ফিল আপ করতে করতে অনেক সময় টাইম হয়ে যাচ্ছে, টুক করে কিন্তু এখানে সেভ ড্রাফটে আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু your details are successful save save হয়ে থাকবে। যদি পেজটা কেটেও যায় তাহলে কিন্তু আপনাদের সেখান থেকেই ফিরে পাবেন, আর যদি সেভ না করেন তাহলে কিন্তু আপনাদের পুনরায় আবার ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই বলেছিলাম যে পাঁচটা ঘর আপনারা কিন্তু ফিল আপ করতে হবে। তো প্রথম ঘর টিক ছিল, তারপর দ্বিতীয় ঘরে আমি যখন নেক্সট করলাম, সমস্ত কিছু ফিল আপ করে নেক্সট করলাম, সেটা কিন্তু টিক চিহ্ন হয়ে গেল। এবার নিচের দিকে স্ক্রল ডাউন করা যাক এবং স্ক্রল ডাউন করে এখানে কিন্তু ইনকাম, অর্থাৎ এখানে কিন্তু যেহেতু minor Pan Card বাচ্চা তার কোনো ইনকাম নেই, তাই এখানে নো ইনকাম সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসবেন, তারপরে অ্যাড্রেস কমিউনিকেশানে আপনাদের কিন্তু অবশ্যই রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সিলেক্ট করবেন, কিন্তু অফিসিয়াল অ্যাড্রেস হবে না। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তো আবেদনকারীর যে ফ্ল্যাট নাম্বার, রুম নাম্বার বা ব্লক নাম্বার যেটি আছে সেটি কিন্তু এখানে বসাবেন এবং আবেদনকারীর যে গ্রাম বা ভিলেজ বা যা কিছু আছে না কেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। তো দেখবেন যে আপনাদের কিন্তু একটি অসুবিধা হয় যে এই নাম আর এই নাম কিন্তু একই হলে কিন্তু নেবে না, অর্থাৎ ডিফারেন্ট হতে হবে, যে কোনো একটা ওয়ার্ডের কিন্তু ডিফারেন্ট হতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, আবেদনকারীর যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসটা কিন্তু এখানে সিলেক্ট করবেন। তারপরে আবেদনকারীর যে সাব ডিভিশন আছে সাব ডিভিশন বা লোকালিটি সেটি কিন্তু এখানে কিন্তু সিলেক্ট করবেন। আবেদনকারী কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কান্ট্রিটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন ইন্ডিয়া। তারপরে আবেদনকারী কোন স্টেট থেকে বিলং করে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন এবং আবেদনকারী পিনকোড অর্থাৎ পোস্টাল পিনকোড সেটি কিন্তু এখানে টাইপ করবেন। তারপরে আপনাদের অফিস অ্যাড্রেস এটি কিন্তু ফিল আপ করার কোনো দরকার নেই। আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখান থেকে আপনারা নেক্সট যে অপশানটি আছে এই নেক্সট অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু অন্য একটি পেজে অর্থাৎ অন্য একটি পেজে নিয়ে যাবে। এখানে কিন্তু অলরেডি তিন নম্বর অপশানটি কিন্তু টিক হয়ে গেছে। তো নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরিয়া কোড, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এরিয়া এরিয়া কোড বা এও টাইপ। তারপরে আপনাদের আছে সমস্ত কিছু কিন্তু এও নাম্বার টাম্বার সমস্ত কিছু কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি এগুলো জেনে থাকেন তাহলে টাইপ করবেন, আর যদি না জেনে থাকেন তাহলে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে কিন্তু কিছু অপশান দেওয়া আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, for help on A O code selected from the following. তো এটা এখান থেকে আপনারা ইন্ডিয়ান সিটিজেনে ক্লিক করবেন। ইন্ডিয়ান সিটিজেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু দুটো অপশান ওপেন হয়ে যাবে। একটি হলো স্টেট, তো স্টেটটা এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের যে সিটি, সেই মেন সিটি, সেই সিটিটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে যে রিফার্স ফার্স্ট অপশানে আপনারা কিন্তু এই ফার্স্ট অপশানে কিন্তু আপনারা ফেস করবেন। করার পরে আপনাদের কিন্তু প্রচুর এও কোড এখানে কিন্তু আপনাদের দেখানো হবে। তো এর মধ্যে যে এও কোডটা আপনাদের এরিয়া কোড বা এ বা তোমার এও কোডটা কিন্তু আপনাদের পেয়ে যাবেন। তো যেটি আপনাদের হবে সেটি কিন্তু এখান থেকে আপনারা টিক করবেন। টিক করার পর কিন্তু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে কিন্তু নেক্সট যে অপশানটি আছে এই নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তাছাড়াও আপনারা যদি এটা বুঝতে না পারেন যে কোন এ কোডটা আপনাদের আছে বা এরিয়া কোডটা আছে, তো এই জায়গাটায় দেখবেন এরিয়া সিলেক্ট করা আছে। তো এই এরিয়া অনুযায়ী এই মিডিল জায়গায় দেখবেন আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বনগাঁ লেখা আছে। তো যারা বনগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে থাকেন তারা কিন্তু এটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনাদের এরকম কিন্তু লেখা থাকবে, আপনারা কিন্তু সেটাই দেখে আপনারা কিন্তু এখানে সিলেক্ট করবেন।
তারপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি কিন্তু এ কোড আপনাদের কিন্তু আমাদের কিন্তু টিক হয়ে গেছে। তারপর নিচের দিকে আসবেন, তো এখানে কিন্তু তিনটে আপনাদের প্রুফ চাওয়া হয়েছে বা ডকুমেন্ট আপলোড করতে বলে ডকুমেন্ট চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কী করবেন, প্রথমেই আধার কার্ড সিলেক্ট করবেন, দ্বিতীয় আর আধার কার্ড সিলেক্ট করবেন এবং তৃতীয়ও কিন্তু আপনারা আধার কার্ডই সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনারা কিন্তু এখানে, সরি বন্ধুরা, আমি কিন্তু একটি জিনিস স্কিপ করে গেছি। তো স্কিপটা কি আমি আবারও দেখিয়ে দিই, যেহেতু এটি মাইনর প্যান কার্ড, তো কন্ট্যাক্ট অ্যান্ড আদার্স ডিটেলসের যে জায়গাটা আছে আপনারা সেখানে আসবেন। আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন। এই জায়গাটায় কিন্তু আমি স্কিপ করে গেছি। তো এই জায়গাটায় আপনাদের যে ফোন নাম্বারে যে কান্ট্রি আছে, কান্ট্রিটি কান্ট্রি কোডটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, যেহেতু আমাদের ইন্ডিয়া নাইন ওয়ান সেটি সিলেক্ট করে নেবেন। এবং নিচের দিকে আসবেন, এই এই জায়গাটায় কিন্তু মেন ভাইটাল পয়েন্ট রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ দেওয়া হয়েছে কেন আমি বলি একটু। মাইনার প্যান কার্ড যে আবেদনকারী সে কিন্তু এখন আঠেরো বছর হয়নি তার, তার কিন্তু কোনো অথরাইজ নেই নিজস্ব সেলফ অ্যাটেস্টেড করা বা সেলফ কোনো কিছু করা, সেই কারণে সে কিন্তু একজনের উপর নির্ভরশীল। তো সেই ব্যক্তিটাকে তাকেই বলা হয় রিপ্রেজেন্টেটিভ। তো এখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে কে স্বাক্ষর দিচ্ছে, তো প্রথমে সবার প্রথমে আপনাদের কিন্তু রিপ্রেজেন্টেটিভ অ্যাক্সেস এটা কিন্তু আপনাদের ইয়েস করতে হবে। তো ইয়েস করবেন, ইয়েস করে নিচের দিকে আপনারা কিন্তু স্ক্রল করবেন। তো ইয়েস করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু রিপ্রেজেন্টেটিভের যে টাইটেল আছে সেই টাইটেলটি কিন্তু আপনার ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। শ্রী বলে ছেলে, কুমারী মেয়ে বা শ্রীমতী মেয়ে। তো এখানে লাস্ট নেমটা লাস্ট নেমটি দেবেন, এখানে তার ফার্স্ট নেমটি দেবেন, রিপ্রেজেন্টেটিভের ফার্স্ট নেম। অর্থাৎ সব ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি যাদের বাবা জীবিত তাদের কিন্তু সবসময় বাবাই রিপ্রেজেন্টেটিভ হয়, যাদের বাবা আনফর্চুনেটলি জীবিত নেই তাদের কিন্তু মা কিন্তু রিপ্রেজেন্টেটিভ হবে এখানে। তো আপনারা কিন্তু সেইভাবে সিলেক্ট করবেন। তারপরে যেমনটা আবেদনকারীর অ্যাড্রেস সিলেক্ট করেছেন সেম টু সেম আবেদনকারীর এখানে বাবার যে রিপ্রেজেন্টেটিভ যে হচ্ছে তার অ্যাড্রেসটা ফিল আপ করবেন। তো আমি সবাইকে একটি কথা বলবো, যেহেতু একটি প্রবলেমে ফেস করেছি আমি সেই কারণে আপনাদের সামনে তুলে ধরছি। রিপ্রেজেন্টেটিভের যে নাম, সেই নাম রিপ্রেজেন্টেটিভের যে আধার কার্ড আছে সেই আধার কার্ড অনুযায়ী কিন্তু দেবেন, বাচ্চার আধার কার্ড অনুযায়ী কিন্তু দেবেন না। কারণ বিশেষ করে মুসলিমদের ক্ষেত্রে বলি, যেমন রিপ্রেজেন্টেটিভের যে আধার কার্ডে এমডি রবিউল ইসলাম আছে, কিন্তু বাচ্চার ওতে আছে রবিউল ইসলাম সানা আছে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে, আপনাদের প্যান কার্ডটা কিন্তু আটকে যাবে, কারণ ওখান থেকে কিন্তু আটকে দেওয়া হবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে যখন রিপ্রেজেন্টেটিভ আপনারা সিলেক্ট করবেন, রিপ্রেজেন্টেটিভের যে আধার কার্ড আছে সেই আধার কার্ড অনুযায়ী নাম ঠিকানা বসাবেন, অ্যাজ সেম টু সেম সেটাই বসাবেন, কিন্তু এটি কিন্তু মাথায় রাখবেন। রিপ্রেজেন্টেটিভের সমস্ত কিছু বসানো হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন।
যে জায়গা থেকে আমি স্কিপ করে ওখানে গিয়েছিলাম আমি সেখানে আবার ফিরে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন। তো ডিক্লারেশন কে দিচ্ছে? যে রিপ্রেজেন্টেটিভ হয়েছে সেই কিন্তু ডিক্লারেশন, যেহেতু আবেদনকারী মাইনর। তো এখানে কিন্তু একটি অপশান থাকবে রিপ্রেজেন্টেটিভ অ্যাক্সেস। তো এখানে কিন্তু রিপ্রেজেন্টেটিভ অ্যাক্সেসে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে সেটা কিন্তু নিয়ে নেবেন। তারপরে কিন্তু আপনাদের প্লেস অর্থাৎ জায়গার নামটি কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে নেবেন বা টাইপ করে দেবেন। তারপরে কবে আবেদন করছেন দেখতে পাচ্ছেন আমি আবেদনটা করেছি উনিশ এক দু হাজার চব্বিশে। তারপরে আমি কিন্তু এখানে সাবমিট যে অপশান, সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে সর্ব সর্বপ্রথম পেজে কিন্তু আপনারা আবেদনকারীর আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা কিন্তু বসিয়েছিলেন। এবার লাস্ট পেজে এসে কিন্তু আবেদনকারীর আধার কার্ডের প্রথম যে আটটি সংখ্যা, সেই আটটি সংখ্যা, এই সরি বারোটা সংখ্যা না সরি সরি আটটি সংখ্যা আটটি সংখ্যা কিন্তু এখানে আপনাদের বসাতে হবে। অর্থাৎ আবেদনকারীর আধার কার্ডের আটটি সংখ্যা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আট আবেদনকারীর আধার কার্ডের আটটি সংখ্যা বসানোর পরে ওই পেজের একদম সর্বশেষ স্ক্রল করে যাবেন এবং ওখানে একটি অপশান দেখতে পাবেন প্রসিড। এই প্রসিড অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন সব কিছু ঠিকঠাক থাকলে। তারপরে কিন্তু প্রসিড অপশানে ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে কিন্তু বলা হচ্ছে যে পেমেন্ট দেওয়ার জন্য। তো এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন অপশান দিয়ে পেমেন্ট দিতে পারেন, ডিমান্ড ড্রাম ড্রাফট, তারপরে আপনাদের অনলাইন পেমেন্ট থ্রু পেটিএম বা অনলাইন পেমেন্ট থ্রু বিল ডেস্ক, যে কোনো কিছুতে আপনারা দিতে পারবেন। যেহেতু আমি পেটিএমের মাধ্যমে দেবো তাই আমি কিন্তু পেটিএমটা সিলেক্ট করে নিয়েছি। পেটিএমটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কত টাকা চার্জ ধার্য করা হয়েছে, G S T include fee fee include G S T দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জিএসটি ধরে কিন্তু আমাদের একশো সাত টাকা কিন্তু পেমেন্ট করতে হচ্ছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু নিচের দিকে স্ক্রল করছি এবং স্ক্রল করার পর এই যে অপশানটিতে কিন্তু আমরা আই এগ্রিতে ক্লিক করে কিন্তু আপনাদের প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। প্রসিড টু পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে এখান এখানে কিন্তু ট্রানজ্যাকশান আইডি নাম্বার কিন্তু দেখানো হবে। তো এখান থেকে পে কনফার্মে আপনারা ক্লিক করবেন। তারপরে যেমনভাবে আপনারা পেমেন্ট করতে হয়, আপনাদের পেটিএম বলেন, ইউপিআই বলেন, সেখান থেকে পেমেন্ট করে দেবেন। এবং পেমেন্ট করার পরে কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে পেটিএম থেকে রিডাইরেক্ট করবে আবার ওই পেজেই। আপনারা কিন্তু কোনো রকম ক্লিয়ার করবেন না বা পেজটা কেটে দেবেন না। এবং তারপরে কিন্তু আপনাদেরকে এখানে সাকসেস পেমেন্ট ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখানো হবে। তারপরে আমাদের আপনাদের ওই পেজেরই সাকসেসফুল যে দেখাচ্ছে, যে যেখানে দেখাচ্ছে ওই পেজেরই কিন্তু একদম লাস্টের দিকে কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। তারপরে যে পেজে নিয়ে আসবে সেই পেজে কিন্তু টোকেন নাম্বার দেখানো হবে, অ্যাপ্লিকেশনের নাম দেখানো হবে, তারপরে আবেদনকারী ছেলে না মেয়ে সেটি কিন্তু এখানে দেখানো হবে এবং আবেদনকারীর লাস্ট চার ডিজিটের কিন্তু আধার কার্ডের সংখ্যা দেখানো হবে। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে টিক বক্সে টিক করবেন।
টিক বক্সে টিক করার পরে এখানে দুটো অপশান পেয়ে যাবেন, অথেন্টিকেট আর কন্টিনিউয়াস। তো এখানে কিন্তু কন্টিনিউতে ক্লিক করবেন, আপনারা অথেন্টিকেটে ক্লিক করবেন, অর্থাৎ এটাতে কিন্তু আপনারা ক্লিক করবেন। অথেন্টিকেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম জেনারেট প্রিন্ট দেখতে পাচ্ছেন লেখাই আছে, অর্থাৎ ফর্মটা কিন্তু জেনারেট হয়ে গেছে, প্রিন্ট করতে বলছে। তো এই জেনারেট প্রিন্টে কিন্তু আপনারা ক্লিক করবেন। জেনারেট প্রিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম একটি পেজে নিয়ে চলে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন পিডিএফ। এই পিডিএফটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে কিন্তু যে কোনো জায়গাতে প্রিন্ট আউট করতে হবে আপনাদের। তো পিডিএফটা ডাউনলোড করবেন, তো পিডিএফটি কিন্তু লক থাকবে। তো পিডিএফটি লক থাকার কারণে পিডিএফের যে লক ছাড়ানোর যে ফরম্যাট, সে ফরম্যাটটা কিন্তু এখানে দেওয়া মানে দিয়ে দিয়েছে। তা বাদেও কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, পিডিএফটির যে লক আছে, লকটি কিন্তু যে পাসওয়ার্ডটি হলো আবেদনকারীর ডেট অফ বার্থ। ধরেন আবেদনকারীর জন্ম বাইশ এক দু হাজার চব্বিশ, তো এখানে কিন্তু ফিল আপ করতে হবে, দেখতে পাচ্ছেন বাইশ শূন্য এক দু হাজার চব্বিশ, কোনো অবলিক কিন্তু দিতে পারবেন না, এটি কিন্তু পাসওয়ার্ডের ফরম্যাট। তো এখানে কিন্তু দেওয়াও আছে, এই যে প্রথম ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, তারপরে আপনারা এটি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। ফর্মটা নিয়ে আপনারা প্রিন্ট আউট করলেন, এবারে আপনাদের করণীয় কি? যদি বলেন এখানে করণীয় কি, তাহলে বলে দেই, এখানে একটি পাসপোর্ট সাইজের রিসেন্ট তিন মাসের মধ্যে, অর্থাৎ আজ থেকে যে ব্যাগের তিন মাস, ব্যাগের তিন মাসের ফটো, এখানে কিন্তু আবেদনকারীর দুটো ফটো অ্যাটাচ করবেন, এখানে একটা এখানে একটা। দেখবেন এই মেকারের কিন্তু এর বাইরে কিন্তু যাবে না, তো এই মেকারের কিন্তু আপনাদের করতে হবে, ফটোটা পেস্ট করতে হবে যে কোনো আটা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে। তারপরে আপনারা কি করবেন, ফটো মারলেন, ফটো মারার পরে আবেদনকারীর বাবা, অর্থাৎ আবেদনকারী কিন্তু সই করবে না, আবেদনকারীর বাবা, ধরেন আবেদনকারীর ফেসটা এরকম জায়গায়, তো আবেদনকারীর বাবা এখান থেকে এরকম একটি সই করবে, জাস্ট এরকম, আমি যেরকম দেখালাম এরকম। আবেদনকারীর বাবা এখানে একটা সই করলো, আবেদনকারীর বাবা এই ঘরের মধ্যে একটি সই করলো, ঠিক আছে, ঘরের বাইরে যাবে না। তারপরে নিচের দিক উল্টো পিঠে যাবেন, মানে দু নম্বর পেজে, এই জায়গায় কিন্তু আবেদনকারীর বাবা আরেকটি সই করবে। দেখতে পাচ্ছেন রিপ্রেজেন্টেটিভ কিন্তু অটোমেটিক্যালি লেখাই আছে, অর্থাৎ আবেদনকারীর বাবা কিন্তু সই করবে, আবেদনকারী কিন্তু সই করবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। তারপর এর সাথে কী কী দেবেন এবারে বলা যাক। এর সাথে আবেদনকারীর এক কপি আধার কার্ডের জেরক্স এবং বাবার এক কপি আধার কার্ডের জেরক্স কিন্তু আপনারা অ্যাটাচ করবেন, অর্থাৎ তিনটে ফর্ম, অর্থাৎ এই ফর্মটি আবেদনকারীর আধার কার্ড আর আবেদনকারীর বাবার আধার কার্ড তিনটে একসাথে কিন্তু স্টাবলার করবেন। তারপর করণীয় কি দেখিয়ে দিই।
তারপরে এরকম একটি খাম নেবেন, এ ফোর সাইজের মাপের খাম নেবেন, অর্থাৎ চিঠির খাম। তো যেহেতু আমি খামটি হোয়াইট খাম নিয়েছি, তো আপনারা কিন্তু এখানে অরেঞ্জ খামটাও নিতে পারেন, যেটা চিঠির খাম হয় আর কি। তো নেওয়ার পরে আপনারা সবার প্রথমে খামের যে বা সাইড আছে ওপরের দিকে বা সাইডে এখানে কিন্তু ফ্রম লিখবেন, লিখে টোটাল আবেদনকারীর যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সেটি কিন্তু লিখবেন। প্রথম লিখবেন নাম, তার নামটা লিখবেন, তার সন অফ যদি ছেলে হয় সন অফ, মেয়ে হলে ডটার অফ লিখবেন। তারপরে গ্রাম যদি যে গ্রাম যেটি সেটি লিখবেন, পোস্ট যেটি সেটি লিখবেন, পিএস যেটি সেটি লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, পিন নাম্বার লিখবেন এবং অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা ইনপুট করবেন। তারপরে কিন্তু আপনারা ওই খামের বা সাইডে সরি ডান সাইডের নিচের দিকে কিন্তু টু লিখবেন। আমি যেরকম লিখেছি আপনি কিন্তু অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, টু লিখে কিন্তু এই অ্যাড্রেসটি লিখবেন। তো এই অ্যাড্রেসটা যদি আমার হাতের লেখা বুঝতে না পারেন তাহলে কোথায় পাবেন, আমি চলো চলুন দেখিয়ে দেওয়া যাক। ফর্ম সাবমিট মারার পর যে জেনারেট অ্যান্ড প্রিন্টের পরে যে পেজটি আপনাদের এসেছিল, অর্থাৎ অ্যাকনোলজমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকনোলজমেন্ট লেখাই আছে এবং এখানে কিন্তু সুন্দর করে লেখাই আছে যে forward the said document to income tax unit service service unit. তো সেম লিখবেন। আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই যে লেখাটা আছে অর্থাৎ ইনকাম টু the, প্রথম লিখবেন টু, তারপরে দা, তারপরে লিখবেন এখানে টু the লেখার পরে ইনকাম ট্যাক্স, অর্থাৎ এখান থেকে লিখবেন income tax PAN service unit, এই পর্যন্ত লিখবেন। লেখার পরে নিচের দিকে এসে আপনারা কিন্তু এই জায়গা থেকে এই অ্যাড্রেসটা অর্থাৎ এই পুরোটা কিন্তু আপনারা লিখে দেবেন। এটা যে fourth floor Sapphire chamber, Baner road, Baner Pune four one one zero four five, এটি কিন্তু আপনারা লিখে দেবেন। তো চলুন আমি লিখেছি, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি প্রথমে টু, তারপরে দা লিখে আমি কিন্তু ইনকাম ট্যাক্স প্যান সার্ভিস ইউনিটটা লিখে দিয়েছি, তার নিচে কিন্তু অ্যাড্রেসটা লিখে দিয়েছি। এরকমভাবে লিখে আপনাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটি যেখানে যেখানে আপনার ছবি মেরেছেন ওই ফর্মটির পেছনে তারপরে আবেদনকারীর প্যান আধার কার্ডের ছবি এবং আবেদনকারীর বাবার আধার কার্ডের ছবি, এই দুটি তিনটে একসাথে স্টাপলার করে তিন ভাঁজ করে এই খামের মধ্যে দিয়ে খামটি আটা দিয়ে এঁটে আপনারা যে নিকটবর্তী পোস্ট অফিস আছে সেখানে গিয়ে আপনারা কিন্তু বলবেন যে এটি স্পিড পোস্ট করব। তো আপনারা এই স্পিড পোস্টটা করে দেবেন, আপনাদের কাছ থেকে সম্ভবত পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের ধার্য করবে এবং পঞ্চাশ টাকা দিয়ে আপনারা স্পিড পোস্ট করবেন। স্পিড পোস্ট করার পর সেভেন ওয়ার্কিং ডেজ অর্থাৎ সাত দিনের মধ্যে কিন্তু ফর্মটি পুনেতে পৌঁছাবে এবং সাত দিন পরে কিন্তু আপনাদের ওই টোকেন নাম্বারে কিন্তু আপনাদের কাজ শুরু হবে, অর্থাৎ প্যান কার্ডের প্রসেসিং শুরু হবে। তো ডকুমেন্টস পৌঁছেছে কি না বা ডকুমেন্টসের কাজ কতদূর হলো আপনারা কীভাবে বুঝবেন? ফর্মটি যখন প্রিন্ট করে নিয়ে আসবেন এক কপি ছবি তুলে রাখবেন। এখানে দেখতে দেখতে পাচ্ছেন একটি নাম্বার পাবেন আপনারা, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ এন এর পরে দেখেন double eight zero one three nine এরকম একটি নাম্বার আপনারা পাবেন, সবাই পাবেন। তো এই নাম্বারটি কিন্তু আপনারা কপি করে রাখবেন এবং আপনারা আবারও গুগলে চলে আসবেন, অর্থাৎ আমার ডেসক্রিপশনের নিচে দেওয়া লিঙ্কের থেকে আবারও এই এরকম এই পেজে চলে আসবেন এবং এখানে একটি অপশান আপনারা কিন্তু দেখতে পাবেন, নো your pan application. এই নো your pan অ্যাপ্লিকেশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। নো your pan অ্যাপ্লিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই পেজে নিয়ে চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করবেন অ্যাপ্লিকেশান টাইপ। তো অ্যাপ্লিকেশানটা কিন্তু এখানে PAN hyphen new oblique change রিকোয়েস্টে ক্লিক করবেন। তারপরে আমি বলেছিলাম যে এনের পরে যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটি কিন্তু এখানে বসিয়ে দেবেন, টোটাল পনেরোটি নাম্বার। তো এখানে আপনারা বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নাম্বারটি বসিয়েছি এবং এখানে যে ক্যাপচার কোডটি আছে ক্যাপচার কোডটি কিন্তু আমি ফিল আপ করেছি। ফিল আপ করে আমি সাবমিট অপশানে ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কী দেখাচ্ছে আপনারা অন স্ক্রিনে দেখে নেন। তো অন স্ক্রিনে যেটি দেখছে মানে দেখাচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন এবং ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তো এখানে ভালো করে দেখেন কি লেখা আছে। এখানে লেখা আছে status we have not yet receive the supporting document with respect to your PAN application. অর্থাৎ এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারের এগেনস্টে কোনো ডকুমেন্ট কিন্তু এখনও রিসিভ করেনি তারা প্যান কার্ড ডিপার্টমেন্ট। অর্থাৎ আমি কিন্তু আগেই বলেছি যে সাত দিন ওয়ার সেভেন ওয়ার্কিং ডেজ কিন্তু এদের টাইম লাগে, অর্থাৎ ছুটি বাদে সেভেন ওয়ার্কিং ডেজ সাত দিনই কিন্তু এদের টাইম লাগে। যদি আরও কিছু বিষয় জানতে চান তাহলে কিন্তু এই নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে কিন্তু আপনারা কল করে সমস্ত কিছু জানতে পারেন। তো এই ছিল ভিডিওটি। তো একটি কথা বলবো যে ভিডিওটি কিন্তু অত্যন্ত লং হয়ে গিয়েছে, তো আপনারা সবাই কিন্তু পুরোটা দেখবেন। আমি কিন্তু একদম নিখুঁতভাবে প্রতিটা জায়গায় কিন্তু আমি প্রতিটা স্টেপে কিন্তু আমি তুলে ধরেছি এবং আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারবেন এবং এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা প্যান কার্ড আবেদন করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।